একটা ফোন কি শুধু কথা বলার যন্ত্র, নাকি আপনার স্ট্যাটাস, আপনার রুচি, এমনকি আপনার ভবিষ্যৎ পরিকল্পনার একটা প্রতিচ্ছবি? যদি দ্বিতীয়টা ভেবে থাকেন, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা শুরু করার আগে স্বাগতম জানাচ্ছি আমার আপনার TC Mahadi চ্যানেলে। আজকে আমরা এমন এক ফোন নিয়ে কথা বলবো যেটা বাজারে আসার আগেই টেক দুনিয়ায় আগুন লাগিয়ে দিয়েছে। কিন্তু প্রশ্নটা ফোন নিয়ে না, প্রশ্নটা হলো আপনি যা টাকা খরচ করছেন তার সেরাটা পাচ্ছেন তো? আজকে আমরা এই ফোনের শুধু স্পেসিফিকেশন বলবো না, এর ভিতরের আত্মাটাকে ব্যবচ্ছেদ করব। আর হ্যাঁ, ভিডিওর শেষে আপনার জন্য এমন একটা তথ্য অপেক্ষা করছে যা শোনার পর আপনার ফোনের বাজার দেখার দৃষ্টিভঙ্গিটাই বদলে যাবে। এটা শুধু একটা ফোন না, এটা একটা স্টেটমেন্ট। এই ফোনটা কেনার মানে বাজেটের পুরো লাইনটাকে গুলিয়ে দেওয়া। সো সিট বেল্ট বেঁধে নিন, কারণ জার্নিটা হতে চলেছে খুবই উত্তেজনার। প্রথম দেখায় কি চোখে পড়ে? লাভা তার ডিজাইনে কোনো কমতি রাখেনি। এটাকে বলা যায় finished perfection. Glass body, premium feel, হাতে নিলে মনে হবে কোনো ফ্ল্যাগশিপ ডিভাইস ধরে আছেন। আর IP60 rating, মানে হালকা পানির ঝাপটা বা ধুলোবালিতে এর কিছুই হবে না। স্টুডেন্টদের জন্য দৌড়াদৌড়ির পথে বা অফিস গেমারদের জন্য প্রতিদিনের ব্যবহার, এটা একটা বিশাল প্লাস পয়েন্ট। কিন্তু আসল চমকটা লুকিয়ে আছে এর পিছনে, একটা সেকেন্ডারি অ্যামোলেড ডিসপ্লে। একবার ভাবুন তো, নোটিফিকেশন, সময় বা কলার আইডি দেখার জন্য আপনাকে আর মূল স্ক্রিন অনই করতে হচ্ছে না। এটা শুধু স্টাইল না, এটা স্মার্টনেস। ডিজাইন তো দেখলেন, এখন শুনুন তার ভিতরের গল্প, সেই ইঞ্জিনের কথা যা এই সুন্দর শরীরটাকে দৌড় করাবে। পারফরমেন্স অ্যান্ড গেমিং, ভিতরে দেওয়া হয়েছে মিডিয়াটেকের একদম নতুন ডাইমেনসিটি 7300X chipset. এটা কোনো সাধারণ চিপসেট না, এটা একটা পাওয়ার হাউস। 4 ন্যানোমিটার আর্কিটেকচার, মানে পাওয়ার কম খাবে কিন্তু পারফরমেন্স দিবে রকেটের মতো। গেমারদের বলছি, কান খাড়া করে শুনুন, 8 জিবি র্যাম আর UFS 3.1 storage. এর মানে কি জানেন? মানে অ্যাপ ওপেন হবে চোখের পলকে, আর হাই গ্রাফিক্স গেম চলবে মাখনের মতো স্মুথ। তবে গল্পের মোড় ঘুরল তখন যখন আপনি এটা দিয়ে একটা লং গেমিং সেশনে বসবেন, কারণ তখনই আপনি বুঝবেন এর আসল ক্ষমতা। কোনো ল্যাগ নেই, কোনো ফ্রেম ড্রপ নেই, শুধু পিওর পারফরমেন্স। আর যারা মাল্টিটাস্কিং করেন, মানে একসাথে নোট, ব্রাউজার আর ভিডিও লেকচার চালান, তাদের জন্য এটা একটা আশীর্বাদ। অ্যান্ড্রয়েড 14 থাকায় আপনি পাচ্ছেন লেটেস্ট সব ফিচার আর সিকিউরিটি। এবার আসি সেই জিনিসটায় যেটার দিকে আপনি সারাদিন তাকিয়ে থাকবেন। 6.78 ইঞ্চির একটা বিশাল অ্যামোলেড প্যানেলের ডিসপ্লে, 120 হার্টজ রিফ্রেশ রেটের মসৃণতা আপনি প্রতিটা সোয়াইপে অনুভব করবেন, মনে হবে যেন আঙ্গুলের নিচে সবকিছু গ্লাইড করছে। আর 1200 নিট পিক ব্রাইটনেস, মানে কড়া রোদের নিচে দাঁড়িয়েও ডিসপ্লের সবকিছু থাকবে ঝকঝকে ক্রিস্টাল ক্লিয়ার। মুভি দেখুন বা আর্টিকেল পড়ুন, আপনার চোখ আরাম পাবে। তবে ব্রাইটনেস অনেক কম, যদি চলার মতো।
এখন আসি সেই ব্যাপারে যেটা ছাড়া আজকের দিনে একটা স্মার্টফোন ভাবাই যায় না। পিছনে রয়েছে triple camera set up, main sensor 50 মেগাপিক্সেলের। দিনের আলোতে তো বটেই, রাতের আধারেও এই ক্যামেরা আপনাকে হতাশ করবে না। ছবিগুলোতে ডিটেলস আর ন্যাচারাল কালার দুটোই পাবেন। আর বাকি দুটো 8 মেগাপিক্সেল সেন্সর, সম্ভবত আলট্রা ওয়াইড আর ম্যাক্রোর জন্য, যা আপনার ফটোগ্রাফিকে আরও ভার্সেটাইল করে তুলবে। ক্যামেরা লাভার বা কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য সুখবর, এটা দিয়ে 4K video recording করা যায়, মানে আপনার সোশ্যাল মিডিয়া বা ইউটিউব চ্যানেলের জন্য হাই কোয়ালিটি ফুটেজ এখন আপনার হাতের মুঠোয়। আর 16 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা তো আছেই আপনার প্রোফাইল পিকচারকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়ার জন্য। এত সব পাওয়ারফুল ফিচারের শক্তি যোগাবে কে? ব্যাটারি সকাল থেকে রাত, আর চার্জারের কথা তো ভুলেই যাবেন। 5000 এমএএইচের বিশাল ব্যাটারি আপনাকে অনায়াসে একদিনের বেশি ব্যাকআপ দিবে, তা আপনি যতই হার্ডকোর ইউজার হন না কেন। 5G, WiFi 6 আর লেটেস্ট ব্লুটুথ 5.4 কানেক্টিভিটি ডিপার্টমেন্টে এটা পুরোপুরি ফিউচার প্রুফ। কিন্তু একটু থামুন, সবই কি পারফেক্ট? অবশ্যই না। দুটো জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত, কোনো এক্সটার্নাল মেমোরি কার্ড স্লট নেই, তাই কেনার আগেই আপনার স্টোরেজ প্রয়োজন বুঝে ভেরিয়েন্ট পছন্দ করতে হবে। দ্বিতীয়ত, 3.5 mm headphone Jack এখানে অনুপস্থিত, যা অনেক মিউজিক লাভারদের জন্য এটা একটা ডিল ব্রেকার হতে পারে। এই ছোটোখাটো অ্যাপসগুলো যদি মেনে নিতে পারেন, তাহলে এই ফোনটা একটা অবিশ্বাস্য প্যাকেজ। এবার আসি সেই মিলিয়ন ডলারের প্রশ্নে, দাম কত আর কবে আসবে? দেখুন, লাভা এখনও অফিসিয়ালি কিছু জানায়নি, তবে টেক বিশ্লেষকদের মতে এই স্পেসিফিকেশন দিয়ে যদি ফোনটা 25 থেকে 30 হাজার টাকার মধ্যে লঞ্চ হয়, তাহলে এটা মার্কেটে আগুন ধরিয়ে দিবে। ভিডিওর শুরুতে বলেছিলাম, এটা শুধু একটা ফোন না, এটা একটা স্টেটমেন্ট। এতক্ষণ পর নিশ্চয়ই বুঝে গিয়েছেন কেন বলেছিলাম। এই ফোনটা gamer, student, professional, camera lover সবার জন্যই কিছু না কিছু নিয়ে এসেছে। এমনকি যারা শুধু একটা স্টাইল ফোন চান, তাদের জন্য এটা পারফেক্ট। তাহলে আপনি কি এমন একটা ফোনের জন্য অপেক্ষা করতে রাজি, যা বাজেটের সব নিয়ম ভেঙে দিবে? আপনার মতামত কি, কমেন্টে ঝড় তুলে দিন। বাজেট কিলিং ফোনের এমন জাজালো ইনডেপথ রিভিউ যদি একটাও মিস করতে না চান, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিন, কারণ পরের ভিডিওটা আরও বড় ধামাকা হতে চলেছে। কিন্তু আপনার বাজেট যদি হয় আরও কম, যদি চান 10-12 হাজারের নিচে একটা অলরাউন্ডার, তাহলে পরের ভিডিওটা আপনার জন্য মাস্ট ওয়াচ, কারণ আমরা কথা বলবো বাজেটের নতুন রাজা আইটেল A80 নিয়ে। ওই ভিডিওতে এমন কিছু বলবো যা আপনি কোথাও শোনেননি। যাই হোক, আজকের মতো এখানে শেষ, কিন্তু গল্পটা জারি থাকবে রেগুলার।